দু হাজার ছাব্বিশের আগেই গোহারা হারল তৃণমূল। অত্যন্ত খুশির খবর বিজেপির জন্য। বন্ধুগণ, রাজ্যে বিজেপির জয় জয়কার। দু হাজার ছাব্বিশের আগেই তৃণমূলের গোহারা হার, উড়ল গেরুয়া আবির। কি রয়েছে আজকের আপডেট? আপনাদেরকে অনুরোধ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়ে ইতিমধ্যেই তৃণমূলের দাবি দুশো পনেরো পার। অপরদিকে বিজেপির দাবি দু হাজার ছাব্বিশে সমূলে উৎপাত উপড়ে ফেলতে হবে, সমূলে একেবারে উৎখাত করতে হবে শাসক দলকে, অর্থাৎ তৃণমূল সরকারের পতন। এবং ঠিক তারপরেই দেখা গেছে রাজ্য জুড়ে একাধিক জায়গায় তৃণমূল থেকে বিজেপিতে যোগদানের খবর আপনারা পেয়েছেন। এবার যে খবর রয়েছে, তৃণমূলের পক্ষ থেকে যদিও দাবি করা হচ্ছে তারাই ক্ষমতায় আসবেন, কিন্তু বিজেপির পক্ষ থেকে যে খবর, এবার সমবায় সমিতিতে বিজেপির কিন্তু শক্তি বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ শাসকের অস্বস্তি বাড়িয়ে সমবায় সমিতিতে বিজেপির বড় জয়। আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, গাইঘাটা মৎস্যজীবী সমবায় সমিতিতে বারোটি আসনে তৃণমূলকে হারিয়ে জয়লাভ করেছে বিজেপি। বিজেপির এই জয়লাভ হয়তো আপনাদের ছোট মনে হতে পারে, কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে এই জয়ের। কারণ শাসক দলের পক্ষ থেকে পরিষ্কার বার্তা যে বিরোধী নেই, বিরোধী শূন্য, বিজেপি সিট পাবে না। এমতো অবস্থায় যেখানে রেজাল্ট আসছে বারোর মধ্যে বারোই শূন্য তৃণমূল, তা কিন্তু সত্যি সত্যি ভাবার বিষয়। আপনারা যদি দেখেন তৃণমূলের প্রধান প্রতিপক্ষ বিজেপি এবং বিজেপির পক্ষ থেকে আপনারা দেখেছেন প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সকলে এসেছেন। সকলের একটাই দাবি, দু হাজার ছাব্বিশে বিজেপি সরকার গড়বে পশ্চিমবাংলায়। এবং কালীগঞ্জের যে উপনির্বাচন দেখেছেন আপনারা, সেখানে বিজেপির হার দেখেছেন, কিন্তু একই সঙ্গে যে বুথগুলিতে হিন্দুদের সংখ্যাগরিষ্ঠতা রয়েছে সেখানে কিন্তু বিজেপি জয়লাভ করেছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে যে খবর, যে গাইঘাটা মৎস্যজীবী সমবায় সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়, সেখানে বারোটি আসনে তৃণমূল এবং বিজেপি সমর্থিত প্রার্থীরা লড়াই করে এবং বাম সমর্থিত প্রার্থীরাও ছিল, নির্দল সমর্থিত প্রার্থীও ছিল, কিন্তু দেখা গেল ফলাফল প্রকাশে যেটা বড় চমক যে বারোটি আসনেই জয়লাভ করেছে বিজেপি সমর্থিত প্রার্থীরা। এবং এবং এই জয় রীতিমতো বিজেপি কর্মীদের একটা উৎসাহ বাড়িয়েছে। এবং সেই সঙ্গে আরও একটি বিষয় আপনাদেরকে আমরা তুলে ধরবো, আরও একটি বিষয়ে আপনাদেরকে আমরা আলোকপাত করব। আগের ভিডিওতে আমরা জানিয়েছি যে নির্বাচনে জয়লাভ করার জন্য অ্যাক্টিভ কর্মীর যথেষ্ট ভূমিকা রয়েছে এবং অ্যাক্টিভ কর্মী বিজেপিতে রয়েছে এবং আরও অ্যাক্টিভ কর্মী তৈরি করার জন্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উপর নাকি দায়িত্ব পড়তে চলেছে বলে আমাদের কাছে খবর রয়েছে। এবং একই সঙ্গে তৃণমূল যদি ভাবে সমবায় সমিতিতে বিজেপি জিতেছে তো কি হবে, কিন্তু একটা বিষয় মনে রাখা প্রয়োজন, একটু একটু করে শক্তি বৃদ্ধি হয় এবং সমবায় সমিতিতে জেতাটাও কোনো সাধারণ বিষয় নয়। তাহলে তৃণমূল কেন খাতা খুলতে পারল না? বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.